আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, প্রিন্সিপাল, গোলদিঘি কামিল মাদ্রাসা, শাহরাস্তি, চাঁদপুর। আমি আছি এখন মৌকারা দারুসুন্নাহ নেসারিয়া কামিল মাদ্রাসা, নাঙ্গলকোট, কুমিল্লা। অত্যন্ত সুন্দর পরিবেশের সুন্দর একটি মাদ্রাসা, সুন্দর একটি মাদ্রাসা মৌকারা দারুসুন্নাহ নেসারিয়া কামিল মাদ্রাসা, অনার্স মাস্টার্স মাদ্রাসা, কামিল মাদ্রাসা। আমি আসছিলাম এখানে কামিলের মৌখিক পরীক্ষা নেওয়ার জন্য। এসে আমার কাছে খুব ভালো লাগলো। এর আগেও একবার আসছিলাম। এখানকার পরিবেশ সুন্দর পরিবেশ, সুন্দর মাদ্রাসা, মৌকারা দারুসুন্নাত কামিল মাদ্রাসা। আজকে দুই হাজার চব্বিশ সালের আঠারোই এপ্রিল। আমি একটু দাঁড়াবো এখানে। দুই মিনিট হলে বন্ধ করে দিবা। দুই মিনিট, দুই মিনিট হয়েছে নি?
জি হুজুর। আচ্ছা
দুই মিনিট হয়, দুই মিনিট হয়েছে নি?
আচ্ছা না।
তাহলে মাদ্রাসার দিকে মুখ করো। আমি আমি ইয়ে করি, আরেকটু আরেকটু নাও, সামনে আগাই একটু। ছাত্ররা যাইতেছে যে ঘুরে ঘুরে ইয়া করো, ঘুরে ঘুরে দেখো। এদিকে এই এই রাস্তা দিয়ে যাওয়া যায় লাকসাম।
হুম, আসুন।
এদিকে এই রাস্তাটা হলো চৌদ্দগ্রাম, চৌদ্দগ্রাম থেকে কুমিল্লা, কুমিল্লা কুমিল্লা।
চোদ্দ গ্রাম
আর এই যে এই রাস্তাটা হলো লাকসাম, লাকসাম লাকসাম নাঙ্গলকোট শহরে যাওয়া যায়।
লাকসাম, নাঙ্গলকোট থেকে লাকসাম।